ম্যাকিয়াভেলি তার প্রিন্স গ্রন্থে তিনি স্পষ্টভাবে ফরাসি বিপ্লবের প্রাককালের রাজতন্ত্রের দুর্নীতি, আকাশ কুসুম বিলাসিতা এবং তৃতীয় শ্রেণী অর্থাৎ খেটে খাওয়া সাধারণ মানুষ পদদলিত হওয়া আর সমস্ত সুযোগ সুবিধা প্রথম এবং দ্বিতীয় শ্রেণী ভোগ করতে থাকত। যারই পরিপ্রেক্ষিতে তিনি তার প্রিন্স গ্রন্থে বলেছিলেন, রাজাকে নির্বাচন করেছে জনগণ, অতএব জনগণের যদি আশা আকাঙ্ক্ষা পূর্ণ না হয়, রাজা যদি ক্ষমতালোভী হয়ে থাকে, বিলাসিতায় ব্যস্ত থাকেন, দুর্নীতিগ্রস্ত হয়ে থাকেন, তাহলে দেশের জনগণ এক মুহূর্তেই তাকে ওপর থেকে একদম নিচে ফেলে দেবে। দেশের জনগণ তাদেরকে মূলোৎখাত করবে, উৎখাত করবে সমাজ, রাজনীতি এবং তার প্রিয় সেই গদিটা থেকে। আজকে।